আজকের লাইভের থেকে মিনিমাম যে কোনো দুই পিস বা তার বেশি ড্রেস অর্ডার করলে আপনারা ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। তার মধ্যে আপনার আগে যেই প্রাইসগুলো আমাদের দেয়া ছিল তার থেকে মিনিমাম তিনশো টাকা কমে প্রত্যেকটা ড্রেসে মিনিমাম তিনশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। একেবারে সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে কিন্তু আজকের সবগুলো ড্রেস পাবেন। সো যেই যেদিক থেকে লাইভে জয়েন আছেন একটু হাই হ্যালো কমেন্টস করবেন এবং লাইভটা ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন এবং কে কোথা থেকে লাইভে জয়েন আছেন এটাও একটু কমেন্টস করে জানাবেন। সো দুইটা প্রাইজের থাকবে, হ্যাঁ দুইটা প্রাইজের থাকবে, অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন দেখাবো। যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন তাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, আর যারা মিনিমাম দুই পিস বা তার বেশি নেবেন আজকের লাইভ থেকে তাদের ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। তো আর কথা না বাড়িয়ে আপনাদের ড্রেস কালেকশনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে, সবগুলো কটন বারিশের ড্রেস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন বারিশের ড্রেস থাকবে। হ্যাঁ অনেক সুন্দর, পুরো ড্রেসে কিন্তু অসম্ভব সুন্দর করে কিন্তু পুরো কাজ করে দেওয়া এবং নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস করে কিন্তু কাজ করে দেওয়া। হ্যাঁ নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস করে কাজ করে দেওয়া। আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে রিসিভ করতে পারবেন। সো অবশ্যই অর্ডার করার আগে দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। হাতায় কিন্তু খুবই সুন্দর করে কিন্তু একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ হাতায় খুবই সুন্দর করে একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে। একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে। এটা থাকবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা একেবারে প্লেন থাকবে। হ্যাঁ প্রত্যেকটা ড্রেসের সালোয়ারের নিচে কিন্তু কাজ পাবেন। হ্যাঁ সালোয়ারের নিচে অনেক সুন্দর করে একটা প্যানেল ওয়ার্ক করে দেওয়া আছে এবং ওড়নাগুলো জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না, পুরো ড্রেসের ওড়না কিন্তু অসম্ভব সুন্দর, পুরো ওড়না কিন্তু একেবারে হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া। এগুলো একেবারে পিওর কটনের কটন বারিশের ড্রেস পেয়ে যাচ্ছেন একেবারে সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে। আগের প্রাইস ছিল পনেরোশো টাকা আর আজকের লাইভের জন্য পাচ্ছেন মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকাতে কটন বারিশের ড্রেস পেয়ে যাচ্ছেন, অবিশ্বাস্য একটা ডিসকাউন্ট অফার প্রাইস। সো যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা থাকবে আরেকটা ডিজাইন, পুরো ড্রেসে কিন্তু অসম্ভব সুন্দর করে কিন্তু ম্যাচিং সুতাতে কাজ করে দেওয়া আছে এবং নিচের প্যানেলটা কিন্তু একেবারে খুবই সুন্দর করে কিন্তু কাট আউট করে দেওয়া। সাইড দিয়ে হাতা আসবে, সাইড দিয়ে হাতা আসবে, খুবই সুন্দর করে থ্রি কোয়ার্টার হাতা মেক করতে পারবেন এবং হাতায় কিন্তু খুবই সুন্দর করে একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে। অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে। সালোয়ারের নিচে কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এগুলো প্রত্যেকটা ড্রেসই পূর্বের প্রাইস ছিল বারোশো টাকা, বাট আজকের জন্য পাচ্ছেন মাত্র, সরি পূর্বের প্রাইস ছিল পনেরোশো টাকা, বাট আজকের জন্য পাচ্ছেন মাত্র বারোশো টাকা। অফারটা শুধুমাত্র এই লাইভের জন্য। মিনিমাম যে কোনো দুই পিস বা তার বেশি অর্ডার করলে আপনার ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাচ্ছেন।
তাছাড়া প্রাইস একেবারে fixed, super discount offer price. ওড়নাটা দেখুন জাস্ট অসম্ভব লেভেলের, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন। পুরো ওড়নাটা কিন্তু একটা হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, হ্যাঁ একেবারে হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এগুলো সবগুলো কটন বারিশের ড্রেস, হ্যাঁ একেবারে খুবই সুন্দর কটন বারিশের ড্রেস। প্রত্যেকটা ড্রেসের নিচে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু প্যানেল ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ এটা থাকবে ডিপ গ্রিন একটা কালার, খুবই সুন্দর ডিপ গ্রিন একটা কালার, একেবারে সেরা অফার প্রাইস পাচ্ছেন। হাতা এবং হাতায় খুবই সুন্দর একটা লেস। একটু হাই হ্যালো কমেন্টস করবেন এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। এবং যারা অর্ডার করবেন, এই যে খুবই সুন্দর সালোয়ারের নিচে অনেক সুন্দর একটা প্যানেল ওয়ার্ক করে দেওয়া আছে। আগের প্রাইস ছিল পনেরোশো আর আজকের জন্য পাচ্ছেন মাত্র বারোশো টাকা। হ্যাঁ মাত্র বারোশো টাকা। যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলেই কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। ওড়নাটা দেখুন জাস্ট, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না। পুরো ওড়নাতে কিন্তু একেবারে মাল্টি সুতা সিকুয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে পুরো ড্রেসের ওড়নাতে। হ্যাঁ একেবারে সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। পুরো ড্রেসের দেখুন অসম্ভব সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা ড্রেসে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, একেবারে সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। হাতাটার সাইড দিয়ে আসবে এবং প্রত্যেকটা ড্রেসের হাতায় কিন্তু অনেক সুন্দর করে কিন্তু একটা প্যানেল ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ প্রত্যেকটা ড্রেসের সাইড দিয়ে হাতা পাবেন এবং হাতায় খুবই সুন্দর একটা প্যানেল ওয়ার্ক করে দেওয়া আছে। সালোয়ার, সালোয়ার নিচে অনেক সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। স্টক অনেক কম আছে, আগের প্রাইস ছিল পনেরোশো, বাট আজকে লাইভের জন্য মাত্র বারোশো করে। প্রত্যেকটা ড্রেস মাত্র বারোশো টাকা করে। হ্যাঁ প্রত্যেকটা ড্রেসের ওড়না জাস্ট দেখার মতো সুন্দর, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না। হ্যাঁ অনেক সুন্দর ওড়না। এটা থাকবে আরেকটা কালার ব্লুর মধ্যে, গলায় কিন্তু খুবই সুন্দর একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে। সাইড দিয়ে হাতা আসবে এবং হাতায় খুবই সুন্দর lace. Super discount offer price, এক পিস নেন দশ পিস নেন সবার জন্য সেম প্রাইস থাকবে। বা আগের প্রাইস পনেরোশো আর আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা। যে কোনো দুই পিস বা তার বেশি অর্ডার করলে পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। খুবই সুন্দর প্রত্যেকটা ওড়না জাস্ট দেখার মতো সুন্দর। হ্যাঁ একেবারে আড়াই হাত বহরের হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। হ্যাঁ ব্যাক পার্ট গুলো প্লেন থাকবে। হ্যাঁ ব্যাক পার্ট গুলো প্লেন থাকবে, একেবারে খুবই সুন্দর ম্যাচিং সুতা দিয়ে কাজ করে দেওয়া। হ্যাঁ একেবারে খুবই সুন্দর ডিপ গ্রিন একটা, ডিপ মেরুন একটা কালার, নিচের প্যানেল সাইড দিয়ে হাতা আসবে এবং হাতায় খুবই সুন্দর একটা লেস পাচ্ছেন এবং ব্যাক পার্টটা প্লেন থাকবে। হ্যাঁ ব্যাক পার্টটা প্লেন থাকবে। দাও সালোয়ারের নিচে কাজ পাচ্ছেন। হ্যাঁ, সুপার ডুপার ডিসকাউন্ট অফার প্রাইসে কিন্তু আজকে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন। সো যারা লাইভে জয়েন আছেন, যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে রাখবেন। এই যে ওড়নাটা, হ্যাঁ পুরো ওড়নাতে হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া, প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে পিওর কটনের, হ্যাঁ একেবারে সফট পিওর কটনের পাবেন। অনেক সুন্দর, হ্যাঁ পুরো ড্রেসের খুব সুন্দর একটা ব্লু কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা ব্লু কালার। এগুলোর স্টক অনেক কম, হ্যাঁ আমি বারবার বলে দিচ্ছি, কোনোটা পাঁচ পিস কোনোটা সাত পিস এরকম আছে। সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, ঠিক আছে। ব্যাক পার্টগুলো প্লেন থাকবে, হ্যাঁ ব্যাক পার্টগুলো প্লেন থাকবে, একেবারে সফট পিওর কটনের মধ্যে কিন্তু কটনের বারিশের ড্রেস পেয়ে যাচ্ছেন। সালোয়ার মাত্র বারোশো টাকা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, আর যারা মিনিমাম দুই পিস বা তার বেশি অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ হাইড্রোলাইট। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, হ্যাঁ অনেক বেশি একটা খুবই সুন্দর একটা কুসুম লাইট কালার। হ্যাঁ পুরো ড্রেসটা কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করে দেওয়া, হ্যাঁ মাল্টি সুতা দিয়ে কাজ করা, নিচের প্যানেলটা অনেক সুন্দর করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের হাতা সাইড দিয়ে কাপড় আসবে এবং হাতায় খুবই সুন্দর একটা লেস পাচ্ছেন। ব্যাক পার্টগুলো প্লেন থাকবে, হ্যাঁ ব্যাক পার্টগুলো প্লেন থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসই চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো টাকা প্রাইস ছিল, আপনারা পেজে ঢুকে দেখতে পারেন। প্রত্যেকটা ড্রেসই চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো টাকা প্রাইস ছিল, বাট আজকে একেবারে সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা করে প্রত্যেকটা ড্রেসই প্রাইস থাকবে। এবং যারা মিনিমাম পাইকারি দাম কত, পাইকারি দাম তেরোশো পঞ্চাশ, পাইকারি দাম তেরোশো পঞ্চাশ। হ্যাঁ আগের প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো টাকা, পাইকারি দাম ছিল তেরোশো পঞ্চাশ, বাট আজকে সুপার ডুপার ডিসকাউন্ট অফার প্রাইসে এক পিস নেন আর বিশ পিস নেন প্রাইস বারোশো করে। হ্যাঁ প্রাইস বারোশো করে। এগুলো আমাদের হোলসেলে আমরা তেরোশো পঞ্চাশ টাকা করে সেল করতাম। হ্যাঁ হোলসেলে আমরা তেরোশো পঞ্চাশ টাকা করে সেল করতাম। খুবই সুন্দর একটা ডিপ গ্রিন কালার, নিচে অনেক সুন্দর করে হ্যাভি একটা প্যানেল করে দেওয়া আছে। মার্কেট যাচাই করবেন এগুলো হোলসেলে কত করে দিচ্ছে, ঠিক আছে। হাতার খুবই সুন্দর। আমাদের হোলসেলে ছিল তেরোশো পঞ্চাশ, বাট আজকের জন্য একেবারে সুপার ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র বারোশো করে। যে সালোয়ারে খুবই সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ মার্কেট যাচাই বাছাই করবেন, তারপরে ড্রেস অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ মার্কেট যাচাই বাছাই করে তারপরে ড্রেস অর্ডার করবেন এবং আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন। যে কোনো দুইটা আজকের লাইভ থেকে যে কোনো দুই পিস বা তার বেশি নিলে আপনি ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। হ্যাঁ খুবই সুন্দর পুরো ড্রেসটা দেখুন, অসম্ভব সুন্দর। হ্যাঁ, নিচের প্যানেলটা অনেক সুন্দর করে মাল্টি কালার সুতো কিন্তু কাজ করে দেওয়া আছে। আমি বারবার বলতেছি এই ড্রেসটা যেমন চার পিস আছে, হ্যাঁ, সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। খুবই সুন্দর। আমাদের ম্যাক্সিমাম অনেক প্রোডাক্টেই কিন্তু হচ্ছে আপনার ডেলিভারি চার্জ ফ্রি যাচ্ছে। হ্যাঁ, ম্যাক্সিমাম অনেক প্রোডাক্টেই কিন্তু আমাদের ডেলিভারি চার্জ ফ্রি যাচ্ছে। সো যারা অন্যান্য প্রোডাক্ট দেখতে চাচ্ছেন আমাদের পেজটা ভিজিট করলে অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে কিন্তু আপনারা অন্যান্য ড্রেস কালেকশন দেখতে পাবেন। অনেক সুন্দর একেবারে পিওর কটনের বারিশের ড্রেস পেয়ে যাচ্ছেন। এক হাজার করে দিলে আমি ছয় পিস নিব, এক টাকাও কম হবে না। দয়া করে কেউ দামাদামি করবেন না। হ্যাঁ, মার্কেট থেকে যে নিয়ে কিনবেন তেরোশো পঞ্চাশ টাকা করে চোদ্দোশো করে লাগবে হোলসেল কিনতে গেলে, নিয়ে নেবেন। হ্যাঁ, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কাজের মান অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এগুলো মার্কেট থেকে নিয়ে নেন, হ্যাঁ হোলসেলে মার্কেট থেকে নিয়ে নেন, তেরোশো তেরোশো পঞ্চাশ করে নেবে, ঠিক আছে। যারা অফারে কিনতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, এই যে হাতা খুবই সুন্দর লেস, অফারে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসে তিনশো টাকা করে কম, তার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, সো অফারে কোনো পাইকারি খুচরা থাকে না। হ্যাঁ, অফারে কোনো পাইকারি খুচরা থাকে না। এগুলো স্টক ক্লিয়ার, আপনার product hundred percent fresh, stock clear. যেমন প্রত্যেকটা ড্রেসেরই পাঁচটা সাতটা করে এরকম করে আছে, এই জন্য একবারে সুপার ডিসকাউন্ট অফার প্রাইস। সালোয়ারটা দেখুন হ্যাভি একটা কাজ করে দেওয়া আছে, সালোয়ারের নিচে খুবই সুন্দর একটা হ্যাভি প্যানেল করে দেওয়া আছে এবং প্রত্যেকটা ড্রেস একেবারে পিওর কটনের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, আমাদের পূর্বের লাইভ করে দেওয়া আছে, পেজে দেখতে পাবেন। হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো করে প্রাইস দেওয়া আছে এবং হোলসেলে আমরা এগুলো দিয়েছি তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা করে, বাট আজকে একেবারে সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে। হ্যাঁ, খুবই সুন্দর একটা deep sea green colour, multi colour সুতো দিয়ে কাজ করে দেওয়া আছে। নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস করে। প্রত্যেকটা ড্রেসের সাইডের হাতার কাপড়টা কিন্তু সাইড দিয়ে আসবে, একেবারে ফ্রি সাইজের থাকবে, হাতায় খুবই সুন্দর লেস এবং ব্যাক পার্টটা প্লেন থাকবে। হ্যাঁ, ব্যাক পার্টটা একেবারে প্লেন থাকবে। যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন তাদেরকে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে। মিনিমাম দুই পিস বা তার বেশি অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সালোয়ারের নিচে অনেক সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন এবং এই ড্রেসটার ওড়নাটা কিন্তু কাট আউট করে দেওয়া। হ্যাঁ, অনেক কাট আউট করে দেওয়া। Super duper discount offer price, cotton বারিশের dress মাত্র বারোশো করে। খুবই সুন্দর ডিপ মেরুন একটা কালার। হ্যাঁ, নিচের প্যানেলটা দেখুন অনেক সুন্দর করে কিন্তু প্যানেলটা করে দেওয়া আছে, অনেক হ্যাভি প্যানেল করে দিয়েছে। পুরো ড্রেস মাল্টি কালার সুতো দিয়ে কাজ করে দেওয়া, লাক্সারি একটা পার্টি ড্রেস। হ্যাঁ, সুপার ডুপার ডিসকাউন্ট অফার প্রাইসে। সাইড দিয়ে হাতার কাপড় আসবে, সালোয়ার লেস, প্রত্যেকটা ড্রেসের সালোয়ারের নিচে কিন্তু খুবই সুন্দর একটা হ্যাভি প্যানেল করে দেওয়া আছে। হ্যাঁ, একেবারে ফ্রি সাইজের ড্রেস পাবেন, কটন বারিশের dress, super discount offer price মাত্র বারোশো করে। আমি একটা ওড়নাটা দেখিয়ে দিই। এইগুলো ওড়না কিন্তু একেবারে আড়াই হাত বহরের ওড়না, হ্যাঁ পুরো ড্রেসের ওড়না একেবারে হ্যাভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া, একেবারে পিওর কটন। হ্যাঁ, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না। প্রোডাক্ট দেখে তারপরে টাকা পে করবেন, কোনো সমস্যা নেই। আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে তারপরে টাকা পে করতে পারবেন। হ্যাভি প্যানেল কাজ করে দেওয়া আছে। যারা কটনের মধ্যে পার্টি ড্রেস চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন। সাইড দিয়ে হাতা আসবে এবং হাতায় খুবই সুন্দর একটা লেস পেয়ে যাবেন। যাদের লাইভটা ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে রাখবেন, আপনাদের রিলেটিভস ফ্রেন্ড সবাই দেখতে পাবে। হ্যাভি প্যানেল কাজ করে দাও, সালোয়ারের নিচে আসবে মাত্র বারোশো টাকা, super duper discount offer price মাত্র বারোশো করে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে। এবং ওড়নাটা, হ্যাঁ একটা সিঙ্গেল এরকম হ্যাভি এমব্রয়ডারি কাজের একটা ওড়না কিনতে গেলে আটশো থেকে এক হাজার টাকা লাগবে, বাট পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। ডিপ সি গ্রিন কালার, হ্যাঁ ডিপ সি গ্রিন কালার, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। অফারটা সীমিত সময়ের জন্য, প্রোডাক্টও কম আছে, তো প্রোডাক্টটা শেষ হলেই কিন্তু লাইভটা ডিলিট করে দিব। সো যারা অর্ডার আগে করবেন তারাই পাবেন। হ্যাঁ, সালোয়ারের নিচে কাজ থাকবে মাত্র বারোশো টাকা। পূর্বের প্রাইস পনেরোশো, বাট আজকে লাইভের জন্য পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসে তিনশো টাকা অফে মাত্র বারোশো টাকা করে, এবং ডেলিভারি চার্জ ফ্রি, মিনিমাম দুই পিস বা তার বেশি অর্ডার করলে। এই যে কাজ দেখুন, অনেক সুন্দর কাজ, হ্যাঁ অনেক অনেক সুন্দর। পুরো ড্রেসে কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু কাজ করে দেওয়া আছে এবং নিচের প্যানেলটা কিন্তু হ্যাভি একটা প্যানেল করে দেওয়া আছে। হ্যাঁ হ্যাভি একটা খুব সুন্দর একটা প্যানেল ওয়ার্ক করে দেওয়া আছে। সাইড দিয়ে হাতা আসবে এবং হাতায় খুবই সুন্দর একটা লেস আসবে। সালোয়ার, প্রত্যেকটা ড্রেসই কিন্তু কটন বারিশের ড্রেস, হ্যাঁ সুপার ডুপার ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, এবং যারা সেলের জন্য চাচ্ছেন বেশি বেশি করে নিয়ে রাখবেন, লাভবান হবেন। সো এখন যে ড্রেসটা দেখাবো, চারটা ড্রেস দেখাবো, এটার প্রাইস থাকবে শুধু এক হাজার টাকা করে। হ্যাঁ, লাইভের শুরু থেকে এখন পর্যন্ত যে ড্রেসগুলো দেখালাম সবগুলো আগের প্রাইস ছিল পনেরোশো, আর আজকের জন্য পাচ্ছেন বারোশো টাকা করে। আর এখন যে চারটা ড্রেস দেখাবো এই চারটা ড্রেসের প্রাইস পড়বে এক হাজার টাকা করে। হ্যাঁ, এগুলোর প্রাইস ছিল আগে বারোশো পঞ্চাশ। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছিল আগে বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা করে, বাট আজকে এখনের জন্য শুধুমাত্র এক হাজার টাকা করে এই চারটা ড্রেসের দাম।
একেবারে ফ্রি সাইজের ড্রেস, হ্যাঁ খুবই সুন্দর লাইট আকাশি কালার একটা, লাইট আকাশি কালার একটা ড্রেস, একেবারে খুবই সুন্দর মাল্টি কালার সুতো কিন্তু পুরো জামাতে কিন্তু কাজ করে দেওয়া আছে এবং নিচে একটা হেভি প্যানেল করে দেওয়া আছে। একেবারে পিওর কটনের মধ্যে যারা কটন বারিশের ড্রেস চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন। এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, সালোয়ারটা, একেবারে পুরো ড্রেসের ওড়না কিন্তু একেবারে খুবই সুন্দর করে কিন্তু মাল্টি কালার সুতো কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। এখন যে চারটা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস এক হাজার টাকা করে। কটন বারিশের dress, super duper discount offer price. Minimum যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। খুবই সুন্দর একটা বাঙ্গি কালার, এমব্রয়ডারি কাজটা দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে। লাইভে যেমন দেখবেন ড্রেস ঠিক তেমনই পাবেন, ঠিক আছে? সো যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সুপার ডুপার ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। খুবই সুন্দর একটা লাইট বাঙ্গি কালার একটা, হ্যাঁ এটা থাকবে আরেকটা ডিজাইন, গলার নেকে কিন্তু অনেক সুন্দর একটা প্যানেল করে দেওয়া আছে। একেবারে পিওর কটনের মধ্যে ড্রেসগুলো পাবেন। হ্যাঁ, নিচের প্যানেলটা অনেক হেভি করে করে দেওয়া আছে, প্লাস কাটওয়ার্ক করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের কাপড় হাতার কাপড়টা সাইড দিয়ে আসবে এবং হাতায় খুবই সুন্দর একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে। প্রাইস অবিশ্বাস্য একটা প্রাইস, মাত্র এক হাজার টাকা। লাস্টের চারটা ড্রেস এক হাজার টাকা করে, আর লাইভের শুরু থেকে যে ড্রেসগুলো দেখানো হয়েছে ওগুলো বারোশো করে। হ্যাঁ, সো দেরি না করে যারা নিতে চাচ্ছেন দ্রুত করে ঝটপট করে নিয়ে নেবেন। হ্যাঁ, একেবারে পিওর কটন ড্রেসের কোয়ালিটি দেখে তারপরে টাকা পে করতে পারবেন। এটা আরেকটা কালার, নেকে কিন্তু খুবই সুন্দর একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন মিনিমাম দুই পিস বা তার বেশি নিলে। যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, এবং যারাই অর্ডার করবেন এক পিস করেন আর দশ পিস করেন একটু দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? কারণ আমরা একটা ড্রেস পাঠালে আমাদের একটা ড্রেস পাঠালে ডেলিভারি চার্জ যেরকম নেয়, যখন ড্রেস রিটার্ন আসে তখন কিন্তু আমাদের কিন্তু টাকা কাটানো হয়, টাকা কাটা হয়। হ্যাঁ, সো এই জন্যই বলি যারা অর্ডার করবেন অবশ্যই দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর একেবারে সুপার ডুপার ডিসকাউন্ট অফার প্রাইসে কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র লাইভের লাস্টের চারটা ড্রেসের প্রাইস এক হাজার টাকা করে, আর লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত যে ড্রেসগুলো দেখানো হচ্ছে সবগুলো বারোশো করে, যেটার প্রাইস আগে ছিল তেরোশো, চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো টাকা, বাট আজকের জন্য বারোশো টাকা। এই যে খুবই সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করে দেওয়া, পুরো আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি প্যাটার্নের ওড়না পাচ্ছেন। হ্যাঁ, একেবারে সফট পিওর কটনের মধ্যে কিন্তু প্রত্যেকটা ড্রেসের হেভি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আমাদের অনেক ড্রেসে কিন্তু আপনার অফার চলছে, প্লাস অনেক ড্রেসের অনেক ভ্যারিয়েশনের ড্রেসে কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি আছে। সো যারা অন্যান্য ভ্যারিয়েশনের ড্রেস দেখতে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলে গেলে আপনারা অন্যান্য ড্রেসের ভ্যারিয়েশন দেখতে পাবেন Salma Collection, অথবা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলে অন্যান্য ড্রেস কালেকশন দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।